সম্মানিত ভিউয়ার, ঢাকা পোস্টের ১৫ই মে ২০২৫-এর একটি আপডেট তুলে ধরব আজ। এখানে বলা হয়েছে, ৪০৪ কোটি টাকা আত্মসাৎ, আসামি সাদ মুসা গ্রুপের কর্ণধার সহ ১৬ জন, ন্যাশনাল ব্যাংকের সাবেক পরিচালকরাও জড়িত এখানে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। করোনাকালীন সরকার ঘোষিত প্রণোদনা প্যাকেজের ৪০৪ কোটি টাকা উত্তোলন করে অর্থ আত্মসাৎ ও মানি লন্ডারিংয়ের অভিযোগে সাদ মুসা গ্রুপের কর্ণধার মোহাম্মদ মহসিন সহ ১৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার ৭ই মে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে উপপরিচালক রামপ্রসাদ মণ্ডল বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় মহসিন বাদেও ন্যাশনাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী মোশতাক আহমেদ, সাবেক উপব্যবস্থাপনা পরিচালক ASM বুলবুল, সাবেক পরিচালক মনোয়ারা শিকদার, পারভিন হক শিকদার, রণ হক শিকদার, রিক হক শিকদার সহ মোট ১৬ জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়, সাদ মুসা হোমটেন্দ্র অ্যান্ড ক্লথিং লিমিটেডের মালিক ও South Bangla Agriculture and Commerce ব্যাংকের সাবেক পরিচালক মোহাম্মদ মহসিন এবং রেডিয়াম কম্পোজিট টেক্সটাইল মিলস লিমিটেডের কর্ণধার মঈন উদ্দিন আহমদ চৌধুরী পরস্পর যোগসাজশে ভুয়া কাগজপত্র এবং অনুমোদনবিহীন প্রক্রিয়ায় প্রণোদনার ঋণ গ্রহণ করেন। ব্যাংকের শাখা ও প্রধান কার্যালয়ের তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তা ও পরিচালকেরা প্রকৃত আর্থিক প্রয়োজন যাচাই না করেই করোনাকালীন স্টিমুলাস প্যাকেজের ঋণসহ রেডিয়াম কম্পোজিট টেক্সটাইল মিলস লিমিটেডকে ৪০৪ কোটি টাকা ঋণ অনুমোদন করেন।
এই অর্থ একাধিক লেয়ার।
এই অর্থ একাধিক লেয়ারিংয়ের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে স্থানান্তর, ফ্লোর ক্রয়, পূর্বের ঋণ পরিশোধ ও ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়েছে।